মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয়ের ১৩৩তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। সকালে স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করেন জেলা প্রশাসক মোহাম্মদ ইসরাইল হোসেন। বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবুল কাশেম এতে সভাপতিত্ব করেন। বিশেষ অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মেহনাজ ফেরদৌস ও জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ ফজলুর রহমান। শিক্ষার্থীদের পড়ালেখার পাশাপাশি খেলাধুলা ও বিভিন্ন সাংস্কৃতিক অঙ্গনেও নিজেদের তুলে ধরতে উৎসাহ দেন জেলা প্রশাসক।
এই উৎসব এটি ক্রীড়া উৎসব এবং সম্ভবত তোমরা এই ক্রীড়া প্রতিযোগিতাকে তোমরা উৎসবে পরিণত করতে পারছ। বিশেষ করে আমাদের পরিবারের যিনি একেবারে কর্ণধার, এই জেলার কর্ণধার সম্মানিত জেলা প্রশাসক জনাব মোহাম্মদ ইসরাইল হোসেন স্যারকে আমি আবারও ধন্যবাদ দিচ্ছি। একই সঙ্গে বিনয়ের সঙ্গে আমন্ত্রণ জানাচ্ছি।
এখানকার অনেক ছাত্র এখান থেকে পাশ করে পৃথিবীর অনেক জায়গায় ভালো ভালো জায়গায় তারা স্থান করে নিয়েছেন। শুধু মৌলভীবাজারের না, আমাদের দেশের গর্বের বিষয় তারা। এখন যারা ছাত্র আছেন তাদেরকে বলবো যে তোমাদের পূর্বসূরি যেভাবে আমাদের মুখ উজ্জ্বল করেছেন, তোমরাও একদিন ইনশাআল্লাহ আমাদের মুখ উজ্জ্বল করবে।